নমস্কার। আমরা জানি অনেকেই শ্রাদ্ধ বাড়িতে অন্ন গ্রহণ করেন না। নানান রকম মতামত আছে, বিভিন্ন রকম, বিভিন্ন এ বিষয়ে অনেক রকম তথ্য আছে। ঠাকুর রামকৃষ্ণদেব তিনি কি বলেছিলেন? তিনি একটি গল্প বলেছিলেন এই শ্রাদ্ধ বাড়িতে খাওয়া উপলক্ষে, এবং মা সারদামণি সেই বিষয়ে সহমত ছিলেন, তিনিও তাই মনে করতেন। সেই গল্পটা আজকে বলবো। খুব সিম্পলভাবে ঠাকুর সবকিছু ব্যাখ্যা করতেন। যাদের জানা আছে খুব ভালো কথা, যাদের জানা নেই তাদের নিশ্চয়ই অত্যন্ত উপকারে লাগবে এই তথ্যটা। এক সন্ন্যাসী বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে একটি মন্দিরে এসে উপস্থিত হন। সেই মন্দিরে মা কালীর মন্দির। তো যখন তিনি এসে উপস্থিত হন তখন সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলায় উপস্থিত হওয়ার গত কারণে সেইখানে যে পুরুষ ঠাকুর ছিলেন, খাওয়া দাওয়ার কিছু ব্যবস্থা তো করা যাচ্ছে না, আর সাধু মানুষ তিনি মন্দিরের বাইরে শুয়ে থাকবেন। তো সেই সাধুটিকে মন্দিরের পুরোহিত কিছু চাল এবং কিছু আলু, যা যা ভুজি টাইপের একটু জিনিস দিয়ে যান। বলে, ঠাকুর, সাধু বাবা, তুমি এটা ফুটিয়ে রাত্রে খেও। আর কিছুক্ষণ চিন্তা করে উনি ভাবলেন যে উনি বাইরে ঘুমাবেন, ওনাকে মন্দিরের দরজা খুলে দিই, মন্দিরেই উনি থাকুক রাত্রিটা। যাই হোক, সাধু বাবা ওই খাবারটুকু ফুটিয়ে খেয়েছেন, খেয়ে মার মন্দিরে ঘুমিয়ে পড়েছেন। এবার ভোরবেলা তার ঘুম ভেঙেছে 3:30 4টের সময়। ঘুম ভাঙার পর তার মার দিকে চোখ পড়ে। মার গা ভর্তি গয়না, মা ঝকঝক করছে গয়নাতে। ভাবছি যে মার এত গয়না দিয়ে কি হবে, আমি গরিব মানুষ, আমি বরঞ্চ গয়নাগুলো নিয়ে চলে যাই। সমস্ত মায়ের গায়ের গয়নাগুলো খুলেছে, খুলে পোটলা করেছে, করে ওখান থেকে রওনা দিয়েছে। দিয়ে অনেক তাড়াতাড়ি দৌড়ে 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 যাতে গ্রামটা সে পেরিয়ে যেতে পারে সেইভাবে দৌড়চ্ছে। অনেকটা দৌড়নোর পর তার প্রচণ্ড জোর মল ত্যাগের ইচ্ছে হয় এবং সে মল ত্যাগ করে। ইন বিটুইন গ্রামের লোক ভোর হওয়াতে সাধু বাবা তো রয়েছেন জানে, পুরুষ ঠাকুর এসে দেখছেন সাধু বাবা নেই, আর মার গায়ে একটাও গয়না নেই, মার পুরো সব গয়না সাধু বাবা চুরি করে নিয়ে চলে গেছে।
গ্রামের লোক তো বলছে তা ছোট ছোট কোথায় সাধু বাবা কোন দিকে গেল, খুঁজতে হবে তাকে, এরকম সব চলছে জটলা। হঠাৎ করে দেখছে সাধু বাবা দৌড়ে দৌড়ে আসছে, দৌড়ে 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 আসছে, এসে বলছে এই নাও মায়ের গয়না, আমি সাধু মানুষ, আমি গয়না দিয়ে কি করব, আমি তো খুলে নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার কোনো এই গয়নার প্রয়োজন নেই। তখন গ্রামের লোক শান্ত হয়ে গেছে। পুরুষ ঠাকুরকে জিজ্ঞাসা করছেন যে সাধু, আপনি কি কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ করে এসেছিলেন? সেই ভুজি কি আপনি আমাকে দিয়েছিলেন? বলছে হ্যাঁ, আমার একটা শ্রাদ্ধ অনুষ্ঠানের কাজ ছিল, সেই ভুজি আমি আপনাকে দিয়েছিলাম। তখন সাধু বলছেন যে মৃত মানুষের সেই ব্যক্তিটি কেমন ছিল? বলছে সে অত্যন্ত লোভী, স্বার্থবাদী এবং চোর ছিল। তখন সাধু বলছেন যে দেখুন, ওনার ওই ভুজিটা খাওয়ার পর আমার ভিতরে সেই চৌর্য বৃত্তিটা জেগে উঠেছে। আমি যখন ঘুম থেকে উঠি, ওঠার পর মায়ের গয়না দেখে আমার খুব লোভ হয় এবং আমি গয়না নিয়ে পাড়ি দিই অন্য জায়গায়। কিছুটা যাওয়ার পর আমি যখন মল ত্যাগ করি, তখন আমার মনে হয় আমি সাধু মানুষ, আমি এই গয়না দিয়ে কি করব, আমার কি কাজে লাগবে এই গয়না, আমার তো কোনো কাজে লাগবে না। তখন আমি ফিরে আসি। যে ব্যক্তি মৃত মানুষ, তাদের উদ্দেশ্যে যখন কিছু প্রদান করা হয় বা তাদের জন্য যে ধরুন জিনিসগুলো লোককে দেয়া হয় বা খাওয়ানো হয়, শরীর না থাকাগত কারণে তাদের তো সেই লোভ এবং প্রবৃত্তিগুলো থেকে যায়। তো যদি কোনো অসৎ ব্যক্তি এবং খারাপ ব্যক্তি বা যে ব্যক্তির কোনো বাসনা পূরণ হয়নি, এরকম কোনো বাসনা পূরণ না হওয়া ব্যক্তি, তাদের বাসনা তো কিছু না কিছু লোকের পূরণ হবেই না, এটাই স্বাভাবিক। সেই অন্ন যখন কেউ গ্রহণ করে তখন তার সেই প্রবৃত্তিগুলো আমাদের শরীরের মধ্যে চলে আসে। যেইভাবে সাধুর শরীরে চোর, লোভী এবং ধুরন্ধর লোকটার প্রবৃত্তি প্রবেশ করেছিল। তো সেই কারণেই শ্রাদ্ধ বাড়িতে খাওয়ার বিধিনিষেধ যেটা, এটাই মূলত সেই ব্যক্তির প্রবৃত্তিটা যারা খাদ্য গ্রহণ করেন তাদের ভেতরে চলে আসে। এই বিষয়ে মা সারদামণিরও একই মত। তিনি একটু আরেকটা বিধানও দিয়েছেন। তিনি বলেছেন যদি একান্তই কখনো কোনো জায়গাতে যে শ্রাদ্ধ বাড়ির খাওয়া তুমি পরিহার করার উপায় নেই, সেখানে আগে ঠাকুরের নামে উৎসর্গ করে খাবারটা তুমি খাও, তাহলে অনেকটাই দোষ কেটে যায়।
আশা করি এই তথ্যটায় আপনাদের অনেকেরই আর সহজভাবে ঠাকুরের ব্যাখ্যাটা পাওয়াতে সুবিধেই হবে। এইভাবে সঙ্গে থাকুন, আমি যখন যখন এরকম কোনো তথ্য আমার গোচরে আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সকলে ঠাকুরের কৃপায়।